ম্যাডাম, ডাক্তার আপনারা যারা স্টাফ আছে একটু বেশি এফোর্টটা দিতে হবে, কেননা মানুষ এখন এটা চাপটা বেশি।
তিরিশ জন স্কুল ছাত্রী অসুস্থ হওয়ার পর আজও বিদ্যালয়ে পৌঁছল না মেডিকেল টিম। নতুন করে আবারও দশ জন স্কুল ছাত্রী অসুস্থ হওয়ার ঘটনায় চাঞ্চল্য। গতকালের পর আবারও ছাত্রী অসুস্থতার সংখ্যা বাড়তেই চলেছে। প্রথম দিন সরকারিভাবে তিরিশ জন ছাত্রী অসুস্থ হওয়ার পর দ্বিতীয় দিন আবারও অসুস্থ হয়ে পড়ল দশ জন স্কুল ছাত্রী। বেসরকারিভাবে আক্রান্তের সংখ্যা ষাট। যদিও একই ঘটনা বারবার ঘটে যাওয়ায় নতুন করে শুরু হয়েছে এলাকায় চাঞ্চল্য। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার অন্তর্গত খালবোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে শুক্রবার হঠাৎই অসুস্থ হয়ে পড়ে কমপক্ষে তিরিশ জন ছাত্রী। এরপরই কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে তাদের চিকিৎসা শুরু হয়, যার মধ্যে কয়েকজন ছাত্রীর অবস্থা আশঙ্কাজনক হলে স্থানান্তর করা হয়েছিল কৃষ্ণনগর জেলা হাসপাতালে। ঠিক হয়েছিল যে মেডিকেল টিম পৌঁছবে, কিন্তু এখনও সেই মেডিকেল টিম পৌঁছয়নি। নতুন করে আবারও দশজন অসুস্থ হয় চিন্তিত সকলে। যদিও স্কুলের ছাত্রছাত্রীদের চিকিৎসার ব্যাপারটা দেখবার জন্য শক্তিনগর জেলা হাসপাতালে যান। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন যে চিকিৎসা অব্যবস্থা রয়েছে তা তিনি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে জানাবেন, তার দৃষ্টি আকর্ষণ করবেন। এখন দেখার একই বিদ্যালয়ে এত সংখ্যক ছাত্রী অসুস্থ হওয়ার ঘটনায় কি ব্যবস্থা গ্রহণ করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ প্রশাসন।
ডেঙ্গু ডেঙ্গু আর ইনফ্লুয়েঞ্জা, এটা হচ্ছে এখন হচ্ছে এটা সময়
ইনফ্লুয়েঞ্জাটা চলছে স্যার। ডেঙ্গুটা পাওয়া গেছে, ওটা আদার স্টেট থেকে ওরা নিয়ে আসে, মুম্বাই থেকে।
মাইগ্রেট।
মাইগ্রেট সবকটাই মুম্বাই থেকে বিশেষ করে, মানে আমাদের ইন্ডিজিনাসের জন্য। হ্যাঁ,
আর ওই ইয়েটা ইয়ে দিয়ে দিয়েছেন পাউডার, যে কি বলে স্প্রে, স্প্রে এখনই সময় স্প্রে, মানে যেখানে যেখানে বাড়িতে
স্প্রে। এবার এখন স্যার স্প্রে করলে ওই জায়গাটা তো
না স্প্রে বলতে আশাকর্মী দিয়ে বাড়িতে বাড়িতে যারা যারা জল জল একটা মিটিং ডাকতে একটা মিটিং ডাকতে হবে, আশাকর্মী বাড়ি যাবে এবং প্রত্যেক বাড়ি একটু অবজারভেশন করবে।
আমরা আশা কর্মীদের বলেছি।
যেমন কচু গাছ কচু গাছ ছোটো ছোটো পাত্র জল জমে আছে, ওগুলোকে বলতে হবে যে পাত্রটা ইয়ে করে রাখো যাতে জলটা না হয়। আর স্প্রে স্প্রে স্প্রেটা করাতে হবে পঞ্চায়েতের মাধ্যমে, পর্যাপ্ত। তো প্রতি প্রত্যেক দিন যতটা কভার করা যায়।
আপনার চৌগাছায় একটা স্কুলে, প্রাইমারি স্কুলে হাঁটু সমান জল, ক্লাসে ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করছে জলের মধ্যে, সেখানেও অস্বাস্থ্যকর পরিবেশ। আবার খালবলে হাই স্কুলে এত বড় ঘটনা, এতগুলো রুগী হওয়ার পরেও স্বাস্থ্য পরিষেবা নিয়ে একটা প্রশ্নচিহ্ন। কারণ এখনও চব্বিশ ঘন্টার পরেও এখনও পর্যন্ত কোনো মেডিকেল টিম স্কুলে পৌঁছালো না। অন্যদিকে এই স্কুলে ছাত্ররা ক্লাসের মধ্যে ক্লাস বাদ দিয়ে মাছ ধরছে, কি বলবেন?
দেখুন, বর্তমানে আমরা সকলেই জানি, একদম ছোট বাচ্চা সেও বলছে যে আমরা ভবিষ্যৎ বাঁচতে পারবো কিনা।
সঠিকভাবে মানুষ হতে হলে এই যে স্বাস্থ্য ব্যবস্থা, এই যে শিক্ষা ব্যবস্থা, এই দুটো এমনই সম্পৃক্ত এবং পরিপূরক, এই দুটো ব্যবস্থায় এই সরকার, এই বাংলার সরকার উদাসীন উদাসীন। আমরা দেখতে পাচ্ছি শিক্ষায়, আর এই যে আপনি বললেন যে স্বাস্থ্য আর শিক্ষা একসঙ্গে বললেন যে চৌগাছা স্কুলে সেখানে জল, এটার দায়িত্ব কার? শিক্ষা ব্যবস্থা, শিক্ষামন্ত্রীর, শিক্ষামন্ত্রীর দায়িত্ব।
না, বিডিও বিডিও বলছেন আমি জানি ঘটনাটা, কিন্তু আমি কিছু করতে পারছি না।
হ্যাঁ, তো বিডিও কি বিডিও করতে পারছে না, বিডিও বিডিওকে করানো হচ্ছে না, সে করলেও সরকার শুনছে না, সরকার তো ব্যবস্থা নিচ্ছে না। এই যে স্বাস্থ্য ব্যবস্থা, এই যে সকাল থেকে এই যে মানুষগুলো যাবে কোথায়, এরা যাবে তো যাবে কোথায়, বাঁচবে কি করে এই হসপিটাল ছাড়া? এরা তো আর ওই দিল্লি যেতে পারবে না, এরা তো আর কলকাতায় যেতে পারবে না। তো এখানে যে ওষুধ নেই,
আপনি কি সিএমএইচকে জানাবেন? আপনি কি সিএমএইচকে ব্যাপারটা জানাবেন?
একদম জানাবো সেটা আমি বিএমআইএসকে বললাম যে বিএমআইএসকে ইমিডিয়েট আসতে হবে।
চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, বিএমএইচে দেখানি হাসপাতালে, কি বলবেন?
তাহলে বিএমআইএস কোথায় আছে সেটাই আপনি এবার ভাবুন যে এখানকার পরিস্থিতি কি। তাহলে এই হসপিটাল রাখা আর না রাখা না থাকার থেকে অনেক ভালো, মানুষ এখানে আর আসবে না। এখানে এসে যদি আরও শরীর খারাপ হয়ে তাদের মারা যেতে হয়, তাহলে এই এই হসপিটাল রেখে লাভ কি? এখানে যদি স্টাফ না থাকে, ডাক্তার না থাকে, নার্স না থাকে।
কি দেখলেন স্কুলে গিয়ে? স্কুলকে ছুটি?
হ্যাঁ, স্কুল তো ছুটি আছে, স্টাফ এসেছে, হেডমাস্টারের সঙ্গে কথা হয়েছে, আমি রুমটাও পরিদর্শন করে দেখেছি। তো আমার নজরে তো সেইভাবে কিছু পেলাম না। কেন এটা হচ্ছে সেটা প্রশাসন আছে, তারা তদন্ত করবে। স্কুল বোর্ডই আছে, বোর্ড আছে, তারা সেটা দেখবে। এখানে হসপিটালে এসেছি, হসপিটালে প্রথমে তো ফার্স্ট পরিষেবা তো বাচ্চাদের বাঁচানো, তারপরে তো অন্যান্য আঙ্গিক ব্যবস্থা সেটা হবে, সেটা আমি দেখছি এবং বিডিওর সঙ্গে কথা বলছি। এখন আমি শক্তিনগর হসপিটালে ভিজিটে যাচ্ছি, এসে আমি দেখব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার খালবলি হাই স্কুলে গতকাল থেকে ষাটের ওপর ছাত্রী আক্রান্ত হয়েছে, কি বলবেন?
এবং ষাট না আক্রান্ত হয়েছে এটা বোঝা যাচ্ছে না যে কিসের জন্যে এত মানে একসঙ্গে একসঙ্গে এত বাচ্চা অসুস্থ হয়ে পড়লো ক্লাস করতে গিয়ে, এটা একটু চিন্তার বিষয়। চিন্তা বলতে তদন্তের বিষয়ও আছে, প্লাস মেডিকেলের জন্যে যথাযথ ব্যবস্থা সঙ্গে সঙ্গে নেওয়া হয়েছে। গতকাল যে বাচ্চাগুলো ইফেক্ট হয়েছিল, আক্রান্ত হয়েছিল, সেই বাচ্চাগুলো মোটামুটি সুস্থ হওয়ার পরে আজকেও আবার সেই বাচ্চারাই অনেকটা শোনা গেছে। আমি স্কুলে ভিজিটও করেছি, মাস্টারমশাইয়ের সঙ্গে হেডমাস্টারমশাইয়ের সঙ্গে কথা হয়েছে। যেখানে যে ক্লাসে ঘটনাটা ঘটেছে সেখানে আমি নিজে দেখে এসেছি। আর পিছনে অনেকেই বলছে যে পুরনো সেপটিক ট্যাঙ্ক ছিল, সেই সেপটিক ট্যাঙ্কে এখন ভরাট অবস্থায় আছে, মানে এমনিতে সিকিউরিটি পারপাসে বন্ধ নেই, উপরে একটা গর্ত, সেই গর্তটা ভরাট করা আছে, সেটা টেম্পোরারি হতে পারে, সেই পয়জনাস গ্যাসের মাধ্যমে হতে পারে, সেটা অনুমান। কিন্তু বাচ্চাগুলো যে সাইন অ্যান্ড সিমটমে এসছে, ডাক্তাররা যেটা বলেছে, আমি কৃষ্ণগঞ্জ হসপিটালে ডাক্তারের সঙ্গে কথা হলো, এখানে সকালবেলাও বাচ্চা এসেছিলো, তাদেরকে আবার ট্রান্সফার করা হয়েছে ডিস্ট্রিক্ট হসপিটাল শক্তিনগরে, সেখানে বাচ্চা আছে, আমি সেখানে যাচ্ছি, বিষয়টা আগে দেখি। প্রশাসনও এসেছিলো থানা থেকে ওসি।
বলছি, এত বড় ঘটনার পরও মেডিকেল টিম পৌঁছানো না কেন স্কুলে? কৈফিয়ত চাচ্ছে গ্রামবাসীরা, কি বলবেন?
এখন মেডিকেল টিম, সেটাই আমি এখানে এসে জিজ্ঞাসা করলাম যে এখানে মেডিকেল টিম আপনার হসপিটালে বা তার বাড়িতে যাওয়া চেক করা। তো আমি এসে যে এখন জানতে পারলাম যে বিএমআইএস এখনও ইনফরমেশন দেওয়ার পরও বিএমআইএস এখন লোকালে নেই। হ্যাঁ, কোথায় আছে, আমি যা ইনচার্জ আছে ওনার সঙ্গে কথা বলে গেলাম যে ইমিডিয়েট বিএমআই বিএমআইএসকে কল ব্যাক করা হোক, যে ওনাকে আসতে হবে, যেহেতু এই বিধানসভারই তারই জুরিডিকশনের মধ্যে এই ইনসিডেন্টটা হয়েছে। এবং এটা মহামারী বলবো না যে একসঙ্গে এতগুলো বাচ্চা অসুস্থ হলো, এর যথাযথ তদন্ত করতে হবে এবং করাতে হবে। প্রশাসনকেও আমি সেটা বলেছি, হ্যাঁ, যে আইবি যারা আছে তারাও তদন্ত করুক যে অসামাজিক কার্যকলাপ কিছু ওখানে ঘটেছে কি না। আর এরকম যদি হতে থাকে, এই আতঙ্কে এই বিধানসভাবাসী, এই খালবোয়ালেবাসী তথা যারা যারা গার্জিয়ান, তারাও এখন আতঙ্কের মধ্যে আছে যে তাদের বাচ্চার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটলো কেন। এটা আনওয়ান্টেড ঘটনা, যা বিরল। হ্যাঁ, এরকম হয় না যে স্কুলে বাচ্চা গেলে সেখানে সে বাচ্চা অজ্ঞান হয়ে যাবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।